সম্মানিত হাজিরিন, হাবিবে কিবরিয়া নূর নবীজি বলেন, আবু হুরায়রার হাদিস, আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওয়া ইয়াখশাল্লাযী ইয়ারফাউ রাসাহু ক্বাবলা ইমামি আন ইয়াহাওয়াল্লাহু রায়া রাসাহু রাসা হিমার। চিল্লা বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহর হাবিব বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব ইরশাদ বর্ণনা করেছেন যে ব্যক্তি ইমামের পূর্বে রুকু সিজদা সিজদা হতে মাথা তুলে, সে কি ভয় করে না যে আল্লাহর মাথা গাধার মাথায় পরিণত করে দিবে? আল্লাহর হাবিব হযরত আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, যে ব্যক্তিটা ইমামের আগে রুকু সিজদা করে মসজিদে আসার পর ওই ব্যক্তি কি চিন্তা করে না তার মাথাটা যে কোনো সময় আল্লাহ পশু পাখির মতো গাধার মতো করে দিতে পারে? কথা বলে ঠিক কিনা? শুধু মসজিদে এসে নামাজ পড়লেই হবে না, মসজিদে এসে ইমামকে ফলো করতে হবে। কাকে? ইমামকে ফলো করতে হবে। ইমাম কিভাবে নামাজ আদায় করে। এখন ইমামের আগে যদি আপনার রুকু সিজদা হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। নামাজ কি হবে? ইমামের আগে নামাজ আদায় করলে কিন্তু নামাজ হবে না। আল্লাহর হাবিব বলেন, নামাজের মধ্যে কি কি লাভ আছে, নামাজ পড়লে কি কি লাভ আছে বান্দার? আল্লাহ তাআলার হাবিব আল্লাহ নবী বলেছেন, নবীজি বলেন, বান্দা যখন নামাজের মধ্যে পড়তেছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো। আল্লাহ বলেন সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
সুবহানাকাল্লাহুম্মা, হে নবী আপনি বলে দিন আপনার উম্মতরা যেন আমি আল্লাহ তাআলার প্রশংসা করে, পবিত্রতা বর্ণনা করে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন সুবহানাকাল্লাহুম্মা, ও আমার উম্মতেরা, এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করেছি, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এবং প্রশংসা করছি কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আপনার নামটি বরকতময়, আপনার মর্যাদা অতি উচ্চ, আপনি ব্যতীত অন্য কোনো মাবুদ নাই। আমরা নামাজের মধ্যে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করেছি, প্রত্যেকটা শব্দ আল্লাহর শান মান বাড়ানোর জন্য। আবার আল্লাহ বলেন, নামাজের মধ্যে যারা আমি আল্লাহর সম্মান বাড়ায় দেয়, যারা আমি আল্লাহর একত্ববাদের বর্ণনা করে, আমি আল্লাহর যারা প্রশংসা করে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার বন্ধু বলে আমি স্বীকার করে নিই, আর আমার বন্ধুদেরকে, ইমানদারদেরকে আমি আল্লাহ, যারা নামাজে আমার প্রশংসা করে, আমার কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহর প্রশংসা যারা নামাজের মধ্যে করে, আমি আল্লাহ এদেরকে আমার বন্ধু ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ তাআলা ইখরুজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদের অন্ধকার থেকে, কবর থেকে আমি আল্লাহ তাআলা আলোর দিকে, জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যাই। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নামাজের মধ্যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আমরা তাআলা আপনার প্রশংসা বর্ণনা করতেছি, আপনার হিকমত বর্ণনা করতেছি, আপনার এত সুন্দর সব গুণকীর্তন করতেছি। আল্লাহ খুশি হয়ে বলে, বান্দারে, আমি তোমাদেরকে অন্ধকার থেকে ভালোবেসে বন্ধু উপাধি দিয়ে তোমাদেরকে জান্নাতের দিকে আমি নিয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা যা নামাজের মধ্যে পড়ি, এটা যদি আমরা কোনোদিন করে দেখতাম, বাস্তবে যদি জানতাম এত সুন্দরভাবে, তাহলে কিন্তু নামাজ আমরা ছাড়তে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? একটু দরুদ পড়ে আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ
নবীজির আগমনে এ জগৎ হইল উজালা, নবীজির পরে দরুদ পড়ে মিটাই মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, তাহলে নামাজ জামাতের সাথে পড়লে লাভ আছে না লস আছে?
লাভ।
জোরে বলেন, কতটুকু লাভ আছে? আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়া যায়, আল্লাহর হাবিব বলেন ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা দাও আর আমার আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বান্দা আল্লাহকে খুঁজে পাবে না, আল্লাহকে দেখা যাবে না। বান্দা যদি চিন্তা করে এই প্রান্তে ওই প্রান্তে যাব, আল্লাহ বলে বান্দারে এত প্রান্তে যাওয়ার দরকার নাই, ডানে বামে সামনে পিছনে যাওয়ার দরকার নাই, তুমি যদি খালের দিলে ওয়াসজুদ ওয়াকতারিব, যদি একটা সিজদা লাগাই দিতে পারো বান্দা, এই সিজদাটা এই সিজদাটা আমি আল্লাহ তাআলা বললাম ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দিলেই আমি আল্লাহ তাআলার অতি নিকটবর্তী তুমি হয়ে যাবে।
হুজুর একশো একজন বলে কাটা দিবে।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন বান্দারে, নিশ্চয়ই তোমার মুখ আমি আল্লাহর দিকে তোমরা ঘুরাই দিলাম। রাসূল বলছেন, ও আমার উম্মতেরা, ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয়ই আমার মুখ আল্লাহর দিকে দিয়ে দিলাম। ওয়াজহিয়া লিল্লাযী, আল্লাহর দিকে। সুবহানাল্লাহ বলেন। আমাদের মুখমণ্ডল কার দিকে থাকে? জোরে বলেন, আল্লাহর দিকে থাকে।
আল্লাহ
আমাদের মুখমণ্ডল যদি আল্লাহর দিকে থাকে তাহলে অন্য কোনো খেয়াল কি আসা যাবে?
না।
জোরে বলেন। যদি সম্পদের হিসাব আসে, যদি বাড়ির কথা আসে, যদি টাকা পয়সার হিসাব আসে, আল্লাহর হাবিব বলেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমার মুখমণ্ডল আমি আল্লাহর দিকে ঘুরাই দিলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি গোটা জগতের মালিক, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। কোন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে সাক্ষী দিচ্ছি আল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, কিন্তু নামাজ থেকে যাওয়ার পর আমার বন্ধু যদি বেনামাজি হয়, নামাজ থেকে যাওয়ার পরে বন্ধু যদি সুদখোর হয়, নামাজ থেকে যাওয়ার পর যদি আমার বন্ধু যদি জেনাকারী হয়, নামাজ থেকে যাওয়ার পর যদি বাবা মাকে কষ্ট দেওয়াকারী হয়, অন্যের সম্পদ মেরে খায়, এই বন্ধু যদি আমার হয়, তাহলে এই নামাজের কোনো দাম আছে?
জোরে বলেন, এই নামাজের কোনো দাম নাই। যদি নামাজের দামটা বাড়াইতে হয়, এই দোয়ার মধ্যে যা পড়েছেন, এই দোয়ার মধ্যে যা পড়েছেন, এটা যতদিন হায়াত আছে ততদিন আপনাকে মানতে হবে। বন্ধুগণ আমার, আপনি যদি এখন যদি মারা যান, কেউ যাবে না আপনার কবরে, তিন দিন চার দিন এক মাস পরে কেউ কাঁদবে না। কিন্তু যদি কোনো ভালো বন্ধুর সাথে নামাজ আদায় করেন, ভালো একটা মুসল্লি যদি আপনার বন্ধু হয়, টাকার জন্য নয়, যদি ইবাদতের বন্ধু যদি হয়, এই লোকটা জীবনে একবার হলেও আল্লাহর কাছে আপনার জন্য বিনা টাকায় বিনা পারিশ্রমে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া চাবে, চাবে কিনা? জোরে বলেন। আর স্ত্রী বলেন, সন্তান বলেন, ইন্তেকালের পরে কোন সন্তানের যদি একটু কম সম্পদ হয়ে যায়, আল্লাহ আল্লাহর কসম করে বলে দিলাম, এই সন্তান তোমার লাশ ঠেকায় দিবে, বলবে আমার বাবা আমাদেরকে ধোকা দিয়েছে, মৃত্যুর পরে তোমার নামে দোয়া দরুদ করবে না। আর যদি তোমার বন্ধু যদি একটা ইমানদার হয়, তোমার বন্ধু যদি আল্লাহ বলা হয়, তাহাজ্জুদ গুজারি হয়, পাঁচ ওয়াক্ত যদি মুসল্লি হয়, দোয়া চাওয়া লাগবে না, সে হাত তুললে একবার হলে তোমার কথা বলবে। কথা বলে ঠিক কিনা? আমাদের বন্ধু হতে হবে এরকম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, গোল বাহারে অমুক আমার সাথে নামাজ পড়তো, এরকম বন্ধু। আল্লাহর হাবিব বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। মিশকাত বুখারী হাদিস, নবীজি বলেন, দুনিয়ার বুকে যে যার সাথী হবে, যদি সুদখোর, ঘুষখোর, জেনাখোর, হারামখোর যদি আপনার বন্ধু হয়, এটা কিন্তু রাসূলের হাদিস, আল মারউ মাআ মান আহাব্বা, ভালোবাসা। দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতে সে তার সাথে তার হাসর নাসর হবে। এখন চিন্তা করেন, হুজুররা ওয়াজ করে, আমাদের গায়ে সয় না, হুজুর বোধহয় আমাকেই বলতেছে, এরকম চিন্তা ফিকির হয় কিনা? আমার বন্ধু তো অমুকে, আমার বন্ধু তো অমুকে। আরে ভাই, হুজুর আপনার দুশ্মন না, হুজুর আপনাকে হক কথা বলতেছে, আপনাকে ফেরানোর জন্য। আমি বলতেছি, আপনারা যদি ভুল থাকে, যিনি ধরে দিবেন উনি হলে আপনার উত্তম বন্ধু। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহর একটা বান্দি একদিন আমাকে ডাক দিছে এই সাদাতপুরের মধ্যে যে, হুজুর আজ পনেরো ষোলো বছর ধরে নামাজ পড়ি, কিন্তু সহসিজদা দিলে যে নামাজ হয় তা তো আমি জানি না। চিন্তা করছেন, তাহলে উনি কত বড় ভুলের মধ্যে ছিলেন। নামাজ ভুল হয়েছে, ভুল হয়েছে, আমি আবার পড়ছি, কিন্তু সহসিজদা বলে তো আমি কিছু জানতাম না। আমি বলার পরে, আমার এই বয়ান শোনার পরে তারপরে উনি যখন খুলেছে, খোলার পরে তো হুজুর আমি তো দেখলাম আসলে তো সহসিজদা আছে। সুবহানাল্লাহ বলেন। অনেক সহজ জিনিস অনেকে জানে না, আছে কিনা? আপনি জামাত ধরবেন, তাড়াহুড়া করতেছেন, পানি পাওয়া যাচ্ছে না, এখন আপনি চিন্তা করতেছেন ওযু ছাড়া তো নামাজ হবে না, কথা বলেন না কেন? এখন উপায়, জামাতটা হলো ফরজ, জামাত আদায় করতে হবে। এখন পানি যদি না পাওয়া যায় বা অনেক দূরে পানি, যাইতে আসতে জামাত পাওয়া যাবে না, এটা মাসআলা হলো আপনাকে তায়াম্মুম করে জামাতে অংশগ্রহণ করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। যদি পানি পাওয়া যায়, এসে জামাত ধরা যাবে, তাহলে আপনি যাইতে পারেন, কিন্তু জামাতের স্বার্থে আপনাকে তায়াম্মুম করে নামাজে দাঁড়াইতে হবে। কন্যা সুবহানাল্লাহ।
হ্যাঁ।
এখন যদি চিন্তা করেন পানিও নাই, ওযু নাই, আমার নামাজও নাই, তাহলে কি চলবে? আল্লাহ তাআলা কত সুন্দর, এর নাম হচ্ছে প্রেম। ইবাদতে যদি প্রেম না থাকে, মহব্বত না থাকে, এই জন্য প্রত্যেকটা বিষয় আমাকে আপনাকে জানতে হবে। মুসাফির হালাতে আপনি গেছেন নামাজের জন্য, এখন কম পড়বেন না বেশি পড়বেন? অনেক সময় দেখা যায় যে একজন দুই রাকাত পড়লো, আর একজন চার রাকাত পড়লো, উনি গোল গোল খেয়ে গেছে, এখন বুঝতে পারতেছে না কি করবে। আপনার মেইন মাসালা হলো আপনি যদি মুসাফির হয়ে থাকেন, আপনি মুসাফিরের নামাজই করবেন, কে কি করলো ওটা দেখার বিষয় আপনার না। সুবহানাল্লাহ বলেন। কাজে এই বিষয়গুলো আমাকে আপনাকে ফলো করতে হবে, জানতে হবে। জানাজার নামাজে গেছেন, জানাজার নামাজের পরে এই যে দোয়াটা আমরা করি, আল্লাহু রাব্বি আল্লাহু রাব্বি, প্রাচীন কাল থেকে ময়মুরব্বি করে আমরা পড়ি, কথা কন না কেন? এই আল্লাহু রাব্বি শব্দটা, আল্লাহু রাব্বি, আল্লাহ রব, আল্লাহ রব, এটা ভালো শব্দ, কিন্তু হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর হাবিব বলেন, এই মৃত্যু ব্যক্তিকে কাঁধে নিয়ে তোমরা যখন কবরস্থানের দিকে যাও, কালেমা শাহাদাত পড়ো। এই কালেমা শাহাদাত কয়জন পড়ে? কোন হুজুর কি কোনোদিন কোন ফতোয়া দিছে, কোন মাসলা দিছে? কেউ বলে না। আল্লাহু রাব্বি আল্লাহু রাব্বি, আল্লাহকে ডাকতেছেন, ভালো, এটা সওয়াবের কাজ, কিন্তু কালেমা শাহাদাত বললে আল্লাহর হাবিব বলেন মৃত্যু ব্যক্তির আযাবটা কম হয়। কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য প্রত্যেকটা বিষয়, মৃত্যু ব্যক্তিকে যখন অসুস্থ হয়ে যায়, মৃত্যু হবে হবে বাপ, আল্লাহর হাবিব বলেন লাক্কানু লা ইলাহা লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যু ব্যক্তির, মুমূর্ষু ব্যক্তির সামনে গিয়ে তোমরা কালেমার তালকিন দিতে থাকো। কন্যা সুবহানাল্লাহ। ওই আমরা যা একটু ডালিমের রস, একটু কমলার রস, ও চাচি ও চাচা একটু হা করো, দেখো তোমার অমুকের ছেলে অমুকের বাবা আসছে, একটু হা করো, খাও। চাচি ভালো থাকতে জীবনে খাওয়াও নাই, চাচির যখন ডেট এক্সপায়ার, চাচি যখন বিদায় নেবে, চাচির দরকার হলো কলেমা, কিন্তু চাচিকে দিচ্ছ ডালিমের রস। কথা কন না কেন?
ঠিক।
এরকম হচ্ছে কিনা? চাচির দরকার কালেমা, কোরআন তেলাওয়াত, চাচিকে দিচ্ছ ডালিমের রস। সারা জীবন ডালিমের রস খাওয়াও নাই, এখন মরবে মরবে ভাব, কারণ মরার সময় যদি একটু ডালিম না খাওয়াই মানুষে বুঝবে ছেলে তো ভালো না, বাবার জন্য কিছু করে নাই।
মেয়ে তো ভালো না, মার জন্য কিছু করে নাই। কথা বলেন না কেন? এটা নিজের স্বার্থের জন্য। আমি যদি একটু ডালিমের রস বাবাকে মাকে না খাওয়াই, মানুষে বলবে কি, সারা জীবন বাপ মাকে দেখে না, যাই যাই ভাব, জানটা আছে আছে ভাব, ওই সময় চোখের পানি ফেলে দেয়। ওই চোখের পানি কোনো দাম আছে? কোনোই দাম নাই। সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই, যাদের বাপ মা বেঁচে আছে, প্রাণ ভরে মা বাবাকে, মা বাবা যা চায় সাধ্যের মধ্যে থাকলে হালাল উপার্জনে মা বাবাকে একটা আপেল হলে, একটা কলা হলে, একটা বেদানা হলে, যতটুকু সাধ্যের মধ্যে এক গ্লাস পানিও যদি মহব্বত করে মা বাবাকে এগিয়ে দেন, মা বাবা বলবে এই এক গ্লাস পানি আমার বেদানার রস। কথা বলেন ঠিক কিনা? কাজেই বাপ মাকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, পাড়া প্রতিবেশীর হক আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের যে বয়ান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করলে আল্লাহ তাআলা খুশি হন, আর আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দাকে আল্লাহ তাআলা ইমানদারকে বন্ধু ঘোষণা করেছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার আপনার বন্ধু হয়ে যায়, কোনো ভয় আছে? কোনোই ভয় নাই। দুনিয়ার কারো কাছে যাওয়া লাগবে না দোয়ার জন্য। সেই জন্য নামাজের মধ্যে আল্লাহ পাকের সাহায্য আমরা চাবো। আল্লাহ রসুল বলেন, তোমার যদি কিছু দরকার হয় তুমি দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দাও। কন্যা সুবহানাল্লাহ। আমরা যেন নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর বাকি নামাজ পড়ে অল্প সময় মসজিদে মাহফিলের জন্য মিটিং আছে, সকলেই আপনারা বসবেন, সকলেই বসবেন ইনশাআল্লাহ।